নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বাঁধাকপির কোপ্তা কারি। এই বাঁধাকপির কোপ্তা বানানোর জন্য হাফ বাঁধাকপি ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে দশ মিনিট আগে উষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবার এই কুচনো গ্রেট করা বাঁধাকপিটাকে খুব ভালো জলে কয়েকবার ধুয়ে তুলে নেবো, একদম জল ঝরিয়ে চেপে চেপে। এই বাঁধাকপির সাথে কোপ্তার বলটা বানানোর জন্য লাগবে এখানে দুশো গ্রাম পনির, একটু গ্রেট করে নিয়েছি, এমনি ভেঙে নিলেও হবে। কুচনো পেঁয়াজ আছে, দুটো লঙ্কা কুচিয়েছি, একটা আলু সেদ্ধ করে নিয়েছি, হাফ চামচ গ্রেট করা আদা, ধনে পাতা, সামান্য একটু কিশমিশ রেডি করে নিয়েছি। এই সব দিয়ে সামান্য কিছু ড্রাই মশলা দিয়ে মেখে ফেলবো। বাঁধাকপিটা খুব ভালো করে একদম চেপে চেপে জল ঝরিয়ে তুলে নিয়েছি বড় গামলায়। সবার প্রথমে এবার একে একে দিয়ে দেবো কিশমিশ, দেবো হাফ চামচ গ্রেট করে রাখা আদা, একটা সেদ্ধ আলু, ধনে পাতা, গ্রেট করে রাখা পনির, কুচনো লঙ্কা, পেঁয়াজ কুচি। এরপর এর মধ্যে দেবো টেস্ট অনুযায়ী নুন, হাফ চামচ নুন দিলাম, হলুদ পাউডার সামান্য একটু, এক চামচ জিরে পাউডার, ধনে পাউডার এক চামচ, সামান্য একটু গরম মশলা পাউডার, একটু রেড চিলি পাউডার, আর দেব সব শেষে এক চামচ চিনি। এবার খুব ভালো করে মেখে নেব। আর বাইন্ডিংয়ের জন্য পরে ইউজ করব কর্নফ্লাওয়ার, একটু ময়দা।
ভালো করে মাখা হয়ে গেছে, এমনিতে বাইন্ডিং এসে গেছে। এরকমভাবে আগে মেখে বুঝে তারপরে কর্নফ্লাওয়ার আর বা ময়দা অ্যাড করতে হবে, যাতে ভাজার সময় খুলে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার, একটু ভর্তি করে দিলাম। আর দেবো এক চামচ ময়দা। আবারও ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাখা হয়ে গেছে। এবার বল বানিয়ে নেব। পছন্দ মতো সাইজ করে নিলেই হবে। এইভাবে সবকটা বল রেডি করে নিতে হবে ভাজার জন্য। বলগুলো রেডি হয়ে গেছে, একটু বড় বড় করে বলগুলো বানিয়েছি। এবার ফ্রাই করে ফেলবো। তার আগে মিক্সিতে একটা মশলা রেডি করে ফেলবো। আমি ছোট মিক্সি জারটা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো, জুসি টমেটো চার ফালি করে নিয়েছি। দেবো তিনটে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা একটু স্লাইস করে নিয়েছি, আর লাগবে চার পাঁচ কোয়া রসুন। যেহেতু জুসি টমেটো এক্সট্রা জল লাগবে না, ভালো করে একটা ফাইন পেস্ট রেডি করে নিতে হবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। কোপ্তাটা ভাজবো সাদা তেল দিয়ে, আর রান্নাটা হবে সর্ষের তেল দিয়ে। তেল গরম হয়ে গেছে, এবার কোপ্তার বলগুলো ছেড়ে দেবো। দুবারে তিনবারে এই বলগুলো ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেম রেখে এই বলগুলো ভাজতে হবে। বলগুলো এবার একটু উল্টে দিতে হবে, একটা সাইড লাল হয়ে গেছে।
একটু গোল্ডেন করে ভেজে তুলে নিতে হবে। এই কোপ্তার বলগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে লাল করে একটু ভেজে নিতে হবে, ঘন ঘন কিন্তু খুন্তিতে নাড়া যাবে না। যখন নিজে থেকে উঠে আসবে তখনই বোঝা যাবে যে এটা হয়ে গেছে। এইভাবে বাকিগুলো ভেজে আমি দেখাচ্ছি। সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, ভীষণ টেস্ট হয়েছে, অবশ্যই এইভাবে বানাবেন। আর ভাজার সময় কোনো কারণে যদি খুলে যায় তাহলে এর মধ্যে একটু ময়দা বা বেসন অ্যাড করে নিলে সুন্দর এইভাবে ভাজা হয়ে যাবে। যেহেতু পনির আছে খুব সাবধানে একটু ভাজতে হবে। আর এই কোপ্তা ভাজার তেলের মধ্যে এর মধ্যে অ্যাড করে দেবো সর্ষের তেল, এই তেলটা নষ্ট করব না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটু চিড়ে দিলাম, সামান্য একটু গোটা জিরে ফোড়ন। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার যে পেস্টটা বানিয়েছিলাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুন সবটা দিয়ে দিচ্ছি। মিক্সির জারটা ধুয়ে অল্প করে জল দিয়ে দিচ্ছি। কোপ্তাটা বানানোর সময় যা যা মশলা ইউজ করেছিলাম সব আবার এই গ্রেভির মধ্যে রিপিট করব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন, হলুদ পাউডার, দেবো ধনে পাউডার, একটু জিরে পাউডার, একটু কষিয়ে নেবো আগে। খুব সামান্য একটু চিনি দিচ্ছি, ভীষণ টেস্ট হবে।
আর দেবো দু চামচ টক দই, একটু ফেটিয়ে নিয়েছি। দু মিনিট একটু কষিয়ে নেবো আরও। ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি, এক পিঞ্চ মতো গরম মশলা পাউডার। এবার দেবো গরম জল মশলাটা কুক হওয়ার জন্য। গ্রেভিটা ভালোভাবে ফুটে গেছে, আমি তেজপাতাটা আলাদা করে দিচ্ছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা কোপ্তার বলগুলো, ছেড়ে দেবো এর মধ্যে। গ্রেভির মধ্যে সব ভাজা বলগুলো ছেড়ে দিয়েছি। ব্যাস রেডি হয়ে গেল বাঁধাকপি ছানা দিয়ে কোপ্তা কারি। এই সময় নুন ঝাল মিষ্টিটা একটু দেখে নিতে হবে, অসম্ভব টেস্ট হয়েছে। এইটুকু মাখা মাখা গ্রেভি আমি রাখবো, কোপ্তা পরে আবার টেনে নেবে কোপ্তাতে। গ্যাসটা অফ করে একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে বানিয়ে গরম গরম রাইস রুটির সাথে সার্ভ করুন, দারুণ লাগবে, আর কিচ্ছু লাগবে না, জাস্ট জমে যাবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.